স্বৈরাচার হাসিনার পতনের প্রায় এক বছর পার হয়ে গেছে, এখনও দেশের কোনো উন্নতি হয়েছে? দেশ কি এখনও শান্ত হয়েছে? কিছুই হয়নি। দেশ কি নতুনভাবে এগুচ্ছে নাকি আগের মতোই দেশ চলছে? দেশ আগের মতোই চলছে। আগে যেভাবে দেশে লুটপাট চলতো, দুর্নীতি হতো, সেভাবেই চলছে। আগে যেভাবে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতো, এখনও ভুগছে, বরং আগের থেকে বেশি নিরাপত্তাহীনতায় ভুগছে। তাহলে এই এক বছরে কি উন্নতি হলো? জুলাইয়ের অভ্যুত্থান ব্যর্থ হয়ে গেছে। একদিকে আমরা জুলাইয়ে ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত হলাম, কিন্তু আমরা এখন আমেরিকান আগ্রাসনের খপ্পরে পড়ে গেছি। স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসিত করা হচ্ছে। কারা করছে? এ অন্তর্বর্তীকালীন সরকার করছে না? কারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করছে? এতদিনেও আওয়ামী লীগের বিরুদ্ধে বা ভারতীয় এজেন্টদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। তীব্র আন্দোলনের পর আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তাও আবার এটা নির্বাহী আদেশে। আবার যদি নির্বাহী আদেশ দেয় তাহলে আবারও আওয়ামী লীগের কার্যক্রম চলবে। আদালতের রায়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগকেও নিষিদ্ধ করা হয়নি। অর্থাৎ আওয়ামী লীগের সব কিছু এখনও খোলা রাখা হয়েছে। আওয়ামী লীগ পুনর্বাসিত হতে যাচ্ছে আবারও। গণ অধিকারের নুরুল হক নুরুর উপর হামলা করেছে, কারা করেছে? এটি অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ এবং সেনাবাহিনী তাদের উপর হামলা করেছে। তো এখানে সেনাবাহিনী কেন থাকবে? সেনাবাহিনীর কি দায়িত্ব পাহারা দেওয়া, মানুষের মানুষের নিরাপত্তা দেওয়া? সেনাবাহিনীর দায়িত্ব হলো দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা। সেনাবাহিনী কেন এখনও রাস্তায় থাকবে? এ সরকার কেন সেনাবাহিনীকে এখনও এভাবে ব্যবহার করছে? সেনাবাহিনীর কি দায়িত্ব অন্যকে পিটানো? কিন্তু সেনাবাহিনীকে এখনও কেন ব্যবহার করা হচ্ছে? এটা কি উদ্দেশ্যমূলক নাকি পরিকল্পিত? অন্যদিকে প্রকাশ্যে নুরুল হক নুরুর উপর হামলা করা হলো, এর দায় কার? অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের। কারণ সরকারের হুকুম ছাড়া এরকম কোনো ঘটনা ঘটা সম্ভব নয়। যতই আওয়ামী লীগ এখানে কাজ করুক, সরকার যদি হুকুম না দেয়, এরকম সাহস কিভাবে পায় পুলিশ? জাতীয় পার্টির মাধ্যমে নাকি আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে। আওয়ামী লীগকে কি জাতীয় পার্টির মাধ্যমে পুনর্বাসিত করার দরকার? আওয়ামী লীগের কি অন্য কোনো উপায় নেই জাতীয় পার্টির মাধ্যমে তারা দেশে ঢুকবে? আওয়ামী লীগের কার্যক্রম সব দিকে স্বাভাবিকভাবে চলছে। বাংলাদেশে ভারতীয় এজেন্টরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। প্রথম আলো, ডেইলি স্টারদের কি কোনো বিচার করা হয়েছে? হয়নি। প্রথম আলো, ডেইলি স্টার তারাই নিয়ন্ত্রণ করছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। অন্যদিকে যারা প্রকাশ্য রয়ের এজেন্ট, কালবেলার সম্পাদক সন্তোষ শর্মা, তাকে কি গ্রেপ্তার করা হয়েছে? করতে পারেনি, সাহস দেখাতে পারেনি। ভারতীয় কোনো এজেন্টকে, ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কোনো এজেন্টকে হাত দেওয়ার সাহস পায়নি এ সরকার। সন্তোষ শর্মারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। মুন্নি সাহাকে সাধারণ জনগণ গ্রেপ্তার করে পুলিশের হাতে তুলে দেয়, তাকে এক ঘন্টা রাখতে পারেনি পুলিশ, তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। অথচ মুন্নি সাহা সাতান্ন জন সেনা অফিসারকে, অর্থাৎ বিডিআর বিদ্রোহের সাথে সরাসরি যুক্ত, সে প্রকাশ্যে রয়ের এজেন্ট, তাকে গ্রেপ্তার করে রাখতে পারেনি। তাকে সাধারণ জনগণ আটক করে পুলিশের হাতে তুলে দিলেও পুলিশ ধরে রাখতে পারেনি। সরকার সেই সাহসটা পর্যন্ত করতে পারেনি। সময় টিভির কমল দে, এখনও তার চাকরিতে বহাল, এখনও সময় টিভিতে সে এখনও যুক্ত। অথচ এই কমল দে সরাসরি অসংখ্য জঙ্গি নাটকের সাথে সম্পৃক্ত। পিবিআইয়ের বনজ কুমারের সাথে একত্রিত হয়ে তারা অনেক ঘটনা ঘটিয়েছে, অনেক ভুক্তভোগী প্রকাশ্যেই কথা বলেছে। তারপরেও কমল দে তাকে গ্রেপ্তার করতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার, বরং সে এখনও সময় টিভির সাথে যুক্ত, এখনও সে পাঠ করছে কমল দে সময় টিভি চট্টগ্রাম। তাহলে সরকার কি করলো? তাহলে সরকার কি আওয়ামী লীগের বিচার করেছে? করেনি। চাপে পড়ে যদিও কিছু উদ্যোগ গ্রহণ করেছে, সেগুলো লোক দেখানো, আওয়ামী লীগকে পুনর্বাসিত করার সব কিছু খোলা রেখেছে। অন্যদিকে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একটা এজেন্টকেও গ্রেপ্তার করতে পারেনি, তাদেরকে ধরতেই পারেনি, তাদের শরীরে হাত দেওয়ার পর্যন্ত সাহস পায়নি। তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তারা প্রকাশ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বা বিভিন্ন সভা সমাবেশে বক্তব্য দিচ্ছে, তাদেরকে আটক করতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে কিসের জুলাইয়ের চেতনা মারানো হচ্ছে? জুলাইয়ের চেতনা দিয়ে কোনো লাভ হবে যদি এখনও বাংলাদেশে ভারতীয় আগ্রাসন বন্ধ না হয়, যদি এখনও স্বৈরাচার হাসিনার বিচার করা না হয়? হাসিনাকে ভারত থেকে নিয়ে এসে বিচারের আওতায় আনার জন্য কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়েছে কি? হয় নেই। আওয়ামী লীগের নেতারা যে বিভিন্ন দেশে পালিয়ে আছে তাদেরকে গ্রেপ্তারের জন্য কোনো উদ্যোগ গ্রহণ করা হয়েছে? হয়নি। ইন্টারপোল বা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে তাদেরকে দেশে এনে বিচারের মুখোমুখি করার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করা হয়েছে? হয়নি। বিগত স্বৈরাচার হাসিনার আমলে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, প্রায় বিশ লক্ষ কোটি টাকার বেশি পাচার করেছে, এই পাচার হওয়ার টাকা বাংলাদেশে আনার কোনো উদ্যোগ গ্রহণ করা হয়েছে? হয়নি। এক টাকাও আনতে পারেনি, কোনো কার্যকর পদক্ষেপে গ্রহণ করা হয়নি। তাহলে কি করলো এই অন্তর্বর্তীকালীন সরকার? কিছুই করতে পারেনি। আচ্ছা, ওগুলো নয় বাদে দিলাম। এই অন্তর্বর্তীকালীন সরকার কারা? অন্তর্বর্তীকালীন সরকারের যারা মূল, সবাই বিদেশ থেকে আমদানি করা, সবাই আমেরিকার নাগরিক, সুইজারল্যান্ডের নাগরিক, ব্রিটেনের নাগরিক, বিভিন্ন দেশ থেকে তাদেরকে বাংলাদেশের ক্ষমতা বসানো হয়েছে। তারা কি জুলাইয়ের চেতনা লালন করে? করে না। তারা কারা? তারা পশ্চিমাপন্থী। তারা বাংলাদেশে হাসিনার পালানোর পর তাদেরকে ক্ষমতা বসিয়ে তারা এখন কি করছে? তারা এখন পশ্চিমা এজেন্ডাগুলো বাস্তবায়ন করছে। তাহলে জুলাইয়ের চেতনা দিয়ে এখন কি হচ্ছে আসলে? আমরা স্বৈরাচার হাসিনার কবল থেকে রক্ষা পেলাম, কিন্তু এখন দেশটাকে আমেরিকার হাতে তুলে দেওয়া হচ্ছে। তাহলে জুলাইয়ের চেতনা দিয়ে আমরা কি করব। দেশ কি আগ্রাসনের হাত থেকে মুক্ত হয়েছে? হয়নি। আমরা ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত হলাম, কিন্তু আমরা এখন পশ্চিমা আগ্রাসনের কবলে পড়েছি।
যদিও আমরা ভারতীয় আগ্রাসনের হাত থেকে মুক্ত হয়েছি, কিন্তু ষড়যন্ত্র তো থেমে নেই। ভারতীয় কোনো এজেন্টকে গ্রেপ্তার করা হয়নি। ভারতের কার্যক্রম এখনও স্বাভাবিকভাবে চলছে। প্রত্যেকটা সেক্টরে এখনও রয়্যাল এজেন্ট বসে আছে। তাহলে জুলাইয়ের চেতনা দিয়ে কি হবে? জুলাইয়ের অভ্যুত্থান কি সফল হয়েছে? হয়নি, পুরোপুরি ব্যর্থ, কোনো লাভ হয়নি। দেশের কোনো উন্নতি হয়েছে? অর্থনৈতিক উন্নতি হয়েছে? হয়নি। দেশের প্রত্যেকটা সেক্টরে এখনও আগের মতো দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি সব কিছুই চলছে। বরং আগের থেকে এখন বেশি করে দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট সব কিছুই হচ্ছে। এর দায় কার? এর দায় অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের। আর এর দায় অবশ্যই তাদের যারা এ সরকারকে বসিয়েছে।